Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমি কিন্তু বেশ আছি। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওটা কিসের উপর হতে চলেছে। তো আজ ফাইনালি তোমার সাথে দেখাতে চলেছি আমি আমার পুজোর পুরো শপিং কী কী কিনেছি আর কে কী আমাকে দিল। তো অনেকটাই লেট হয়ে যাচ্ছে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে, তো যাই হোক একটু ম্যানেজ করে নিও, কারণ আমি কদিন ধরে আমার পুজো শপিংটাই শুরু হয়েছে অনেকটা লেট করে, স্পেশালি আমার, তো তার জন্য তোমার সাথে শেয়ার করতে একটু লেট হয়ে গেল। তো চলো আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো প্রথমেই মামামের ড্রেস দিয়ে শুরু করব, আর তার আগে সবাইকে জানাই হচ্ছে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অভিনন্দন। সবার পুজো খুব ভালো কাটুক। আজ হচ্ছে পঞ্চমী, তো সবাইকে শুভ পঞ্চমীর শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো যাই হোক চলো বেশি কথা না বলে তোমার সাথে ভিডিওটা শুরু করি। প্রথমে দেখা হচ্ছে মামামের কী কী পেয়েছে। আগে তো কিছু ড্রেস দেখিয়ে ফেলেছি, আর এখন দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। অ্যাকচুয়ালি মামাম ঘুমাচ্ছে, তার জন্য আমি সব কিছু প্যাকেট থেকে বার করে নিয়ে বসেছি, নাহলে প্যাকেট থেকে বার করতে করতে আওয়াজ হলে উঠে যেতে পারে। তো চলো দেখাই। তো এই ড্রেসটা দিয়ে শুরু করি। দেখো এই একটা ড্রেস, এটা কিনেছে হচ্ছে মানে মাম্মামের ছোট্ট ঠাম্মি যে আছে, তো তাদের তরফ থেকে এই ড্রেসটা। দেখো কত সুন্দর ড্রেসটা, এরকম আবার টপ হাতা আছে। যেহেতু আমার ব্যাকগ্রাউন্ডটা রেড কালার ওয়ালটা, তার জন্য দেখো মিশে গেছে একদম। আর দেখো সামনে এরকম বেল্টও আছে, বেশ সুন্দর, পেছনে চেন। তো এই গেল মাম্মামের ফার্স্ট ড্রেস। এর আগেও তো প্রচুর ড্রেস হয়েছে, তোমরা দেখেছো। সেকেন্ডে আছে হচ্ছে মাম্মাম ঘুমাচ্ছে, তার জন্য ভিডিওটা আমাকে আস্তে আস্তে করতে হচ্ছে, জানি না তোমাদেরকে কতটা বোঝাতে পারছি। সেকেন্ডটা আছে হচ্ছে দেখো, এগুলো হচ্ছে বেবি হাগের ড্রেস, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এরকম ড্রেসগুলো পরিয়ে বাচ্চাদের মানে ওরাও আরাম পায় আর পরাতেও খুব ভালো লাগে। তো দেখো এই ড্রেসটাও দিয়েছে হচ্ছে আমার মাসি, খুব সুন্দর। এরকম পুরো ড্রেসটাই হচ্ছে প্রিন্টেড করা ইয়েলোর মধ্যে। এই যে হাতাটাও দেখো কত সুন্দর, আর দেখো ডিজাইনটা বেশ সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। থার্ডে আছি। এর আগেও তোমাদেরকে আরও কয়েকটা ড্রেস দেখিয়েছিলাম, সেটা হচ্ছে আমার মা পাঠিয়েছিল।
একটা মামি পাঠিয়েছিল মুম্বাই থেকে। তখন মনে হয় আমি তোমাদেরকে 4টে না 5টা ড্রেস দেখিয়েছিলাম মাম্মামের, আবার এখন এতগুলো দেখাচ্ছি। মানে ওর সব মিলিয়ে মনে হয় 15, মনে হয় 15টা ড্রেস হয়েছে। যাই হোক, চলো দেখাই। এটা হচ্ছে থার্ড, 3 নম্বর। এটা দিয়েছে হচ্ছে আমার দাদু। এটাও দেখো বেবি হাগের, খুব সুন্দর। এই জামাগুলো পরিয়ে ভীষণ আরাম, আমার তো খুব ভালো লাগে। দেখো ডিজাইনটা কত সুন্দর। আর এটা হচ্ছে বাটারফ্লাই, যেটা এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে, বাটারফ্লাই হাতা। তো এই গেল মামামের থার্ড ড্রেস। কেমন লাগছে জামাগুলো দেখতে অবশ্যই জানিও। চলো দেখাই আরও একটা প্লাস্টিক থেকে বার করতে। অ্যাকচুয়ালি কানটা খুব খারাপ তো উঠে যেতে পারে, তার জন্য আমাকে ভয়ে ভয়ে ভিডিওটা শ্যুট করতে হচ্ছে। তো চলো পরে আসি হচ্ছে নেক্সট এই ড্রেসটা। এটা দিয়েছে হচ্ছে আমার পিসি। এসব ড্রেসগুলো কিন্তু মামামের পরে ট্রায়ালও দেওয়া হয়ে গেছে, তারপর তোমার সাথে শেয়ার করছি। দেখো এই ড্রেসটা কতটা সুন্দর, এর সাথে আবার কি সুন্দর একটা হেয়ার ব্যান্ড দিয়েছে, এই দেখো বেশ সুন্দর। সাথে তো এরকম প্যান্ট আছে। পরে আরও একটা ড্রেস, এই ড্রেসটা দিয়েছে হচ্ছে রিজু, মানে রিজু মামামের যে দাদা ভাই, তার যে পি আছে বড়দি, তো বড়দির তরফ থেকে এই ড্রেসটা মাম্মামকে দিয়েছে। দেখো কতটাই না সুন্দর, পিঙ্ক কালারের। এই ড্রেসটাও খুব সুন্দর। চলো নেক্সট আসি। আচ্ছা, দিদি আমাকে ড্রেসটা, দিদিকে বলেছিলাম শীতের পোশাক কিনতে, কারণ আর কদিন পরে ঠান্ডা ঢুকে পড়ছে উইন্টার। তার জন্য দিদিকে বলেছিলাম যে তুমি আর কোনো হেভি ড্রেস কিনো না। তার জন্য দেখো দিদি কিনেছে হচ্ছে শীতের জন্য এই ড্রেসটা, এরকম একটা ট্র্যাকস্যুট প্যান্ট, দেখো কত সুন্দর, এরকম একটা পুতুলের প্রিন্ট করা আছে, আর তার সাথে হচ্ছে এই টি শার্টটা, এটাও কিন্তু খুবই সুন্দর। কেমন লাগছে মামার ড্রেসগুলো অবশ্যই জানিও। তো দেখো তারপরে আসছি হচ্ছে আরও একটা ড্রেসে। এই ড্রেসটা মামা একটা ঠাম্মি দিয়েছে, দেখো এটাও রেড। এই ড্রেসটা অনেকটাই বড়, তবে এটাও কিন্তু দেখতে বেশ সুন্দর।
তো এই গেল, সাথে দিয়েছে হচ্ছে এরকম একটা হ্যান্ড ব্যাগ, কেমন লাগছে অবশ্যই জানিও। আর দেখো মাম্মামের মেয়ে মিমি মানে আমার বোন গেছিলো হচ্ছে পুরী ঘুরতে, তাই দেখো মাম্মামের জন্য এই ড্রেসটা পুরী থেকে নিয়ে এসেছে, কোটকির জামা যেটা বলে, তো এটাও তোমার সাথে শেয়ার করে দিলাম। তো এবার আসি হচ্ছে তোমার দাদাভাইয়ের জামা কাপড়ে। আর আমি এবছর সেরকম কিছু নিইনি, কারণ পুজো নিয়ে আমার কোনো প্ল্যানিং ছিল না। তো যাই হোক, তাও নিইনি বলে অনেকগুলো দুখানা শাড়ি হয়ে গেছে, তিনটে শাড়ি হয়ে গেছে, একটা জিন্স টপ হয়েছে, একটা কুর্তি হয়েছে, সবকে দেখাচ্ছি তারাও। তার আগে তোমার দাদাভাইয়েরটা দেখাই। তো প্রথমে আছে একটা এরকম ক্যাজুয়াল টি শার্ট, কালারটা দেখো কত সুন্দর, purple colour, deep purple colour. তো এই গেল একটা। তারপরে আছে হচ্ছে এরকমই একটা চেকের মধ্যে, তো ট্রায়াল করেছিল বলে দেখো এটা খোলা আছে। ছেলেদের ড্রেস আর কি দেখাবো, তবুও দেখাই। তো এরকম চেকের মধ্যে, এটা ব্লু কালারের মধ্যে, এই যে ফুল স্লিভ। তো এই গেল সেকেন্ড। পরে যাবি, মাম্মা উঠে গেছে, এত কান খাড়া যে কি বলবো। থার্ডে আছে এই ড্রেসটা, সব কিছু ট্রায়াল করেছে বলে কিন্তু খোলা আছে। তো এরকম হোয়াইটের মধ্যে স্টাইপ না চেকের মধ্যে এটা নিয়েছে। তো এই গেল তোমার দাদাভাইয়ের কালেকশন শেষ হলো। এবার তোমাদের সাথে শেয়ার করি আমি কী নিলাম পুজোতে। তো তোমার দাদাভাইয়ের থেকে স্পেশালি সেরকম কিছুই নেওয়া হয়নি, আবার অনেক কিছু নিয়েছি বলতে গেলে। তো যাই হোক চলো, প্রথমে যেটা দেখাই সেটা হচ্ছে আমার দুই মা কি দিয়েছে, দা দেবো। তো এই বাড়ির মায়ের থেকে নিয়েছি হচ্ছে এই শাড়িটা, খুবই ট্রেন্ডিংয়ে চলছিল এই শাড়িটা, মেবি এটার নাম হচ্ছে বেগমপুরি, তো আমি এক্স্যাক্টলি জানি না, আমি ভুলও হতে পারি। তো এই শাড়িটা দিয়েছে হচ্ছে আমার এই বাড়ির মা, মানে আমার শাশুড়ি মা, হোয়াইটের মধ্যে অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য। খুবই সুন্দর শাড়িটা, পুরো এটা হচ্ছে তোমার পাড়টা, আর পুরো বডিতে যাবে হচ্ছে তোমার এই হোয়াইটটা। দাঁড়াও, পুরো হোয়াইটটা যাবে হচ্ছে বডিতে, আর এটা হচ্ছে পাড়। কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমি এটা হচ্ছে অঞ্জলি দেওয়ার জন্যই নিয়েছি, যদি অঞ্জলি না দিতে পারি তাহলে এটা লক্ষ্মী পুজোতে পরবো, সেই প্ল্যানিং করে নিয়েছি।
করে নেওয়া।
হচ্ছে এই ব্লাউজটা, এই ব্লাউজটা কিন্তু খুব ট্রেন্ডিংয়ে চলছে। দেখো এরকম সামনেটা হচ্ছে ভি নেক, পেছনটাও ভি গলা, হাতে হচ্ছে এটা। এই ব্লাউজটার নাম কি কি আমি জানি না, যদিও কাজটা হচ্ছে সিকোয়েন্সের। তো দেখো এরকম বর্ডারে এরকম পাড় দেওয়া আছে, যার জন্য ব্লাউজটা আরও গর্জিয়াস হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও।
এই শাড়িটার সাথে কতটা যাচ্ছে আমি ঠিক জানি না, তবে এই ব্লাউজটার সাথে ম্যাচিং করে আমি একটা শাড়ি কিনবো রেড কালারের। অ্যাকচুয়ালি শপিংটা শুরু করা হয়েছে আমার অনেকটাই লেটে, তো তার জন্য না সেরকম গুছিয়ে শপিংটা আমি করতে পারিনি। আর শপিংটা লেট হওয়ার কারণ হচ্ছে তোমার দাদা ভাইয়ের বোনাসটা ঢুকতে একটু লেট হয়েছে, তার জন্যই আমাদের পুজো শপিংও লেট হয়ে গেছে। তো তোমার সাথে সবটাই শেয়ার করি, তো এটা শেয়ার করবো না তা তো হয় না, তোমরা তো আমার একটা ফ্যামিলির মেম্বারের মতনই, তোমরা সবাই আমার ফ্যামিলি মেম্বার, তো তোমার সাথে শেয়ার করবো সেটা তো হয় না। তো ওর বোনাসটা ঢুকতে একটু লেট হয়েছে বলে কিন্তু আমাদের, দাঁড়াও দেখাচ্ছি, শপিং করতে লেট হয়ে গেছে। এ নাও। তো যাই হোক, ব্লাউজটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এই যে পাটি বসানো আছে, পেছনটা দেখো, পেছনটাও খুব সুন্দর কাজ করা আছে। তো এগুলো তো ফ্রি সাইজই হয়, এটাকে আমাকে আবার একটু খাপাতে দিতে হবে সেলাইটা খুলে। আর এরকম দেখো পেছনটা এরকম লটকান আছে। তো এই শাড়িটার সাথে ব্লাউজটা কেমন যাচ্ছে অবশ্যই জানিও। তো এই গেল আমার অষ্টমীর শাড়ি। হ্যাঁ এ নাও, ধরো পরো। আর দাঁড়াও, তার আগে একটা জিনিস দেখাই। দিদি আমার জন্য এই কুর্তিটা পাঠিয়েছে ব্ল্যাক কালারে। এবছর আমি পুরো ব্ল্যাকে চাপা পড়ে গেছি, সব ব্ল্যাক কালারের জিনিস হচ্ছে আমার। কি নাও, তো দিদির তরফ থেকে এই কুর্তিটা আমার জন্য। আর দিদির গিফটটা পাওনা আছে, সেটা হচ্ছে কালী পুজোর সময় দেওয়া হবে। আর আমার মায়েরটাও কালী পুজো দেওয়া হবে। আর শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি কিনেছি, সেটা তোমার সাথে শেয়ার করা হলো না, আমি নিয়ে বসিনি, ভুলে গেছি, রেখে এসেছি নিচে। তো যাই হোক, যখন পরবো তোমার সাথে শেয়ার করব। আর আমার মাকে দেবো হচ্ছে কালী পুজোর সময়। কি আসো এখানে আসো। তো মামা উঠে গেছে মানে আমার ঘন্টা বেজে গেছে, ঝটপট দেখিয়ে ফেলি তোমাদের সাথে। আবার আমার জন্য পাঠিয়েছে হচ্ছে এই ব্ল্যাক কালারের একটা হ্যান্ডলুম শাড়ি। কেমন লাগছে অবশ্যই জানি, আমার তো ভীষণ পছন্দের একটা শাড়ি। সত্যি কথা বলতে আমার না হেভি ওয়ার্ক করা শাড়িগুলো মানে একদমই পছন্দ হয় না, কারণ সেগুলো মানে পুজোর অকেশন হিসাবে আমি কিনবো, কিন্তু সেগুলো আলমারিতে পড়েই থাকবে, কারণ কোনো হেভি অকেশন ছাড়া সেগুলো তো পরা যায় না। তার জন্য আমার সেই সব জিনিস একদম ভালো লাগে না, তার জন্য আমি একটা সিম্পল জিনিসই পছন্দ করি। তো যাই হোক, এই শাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার অনেক দিন ধরে শখ ছিল একটা ব্ল্যাক কালারের শাড়ি কেনার, তো ফাইনালি আমার মা সেটা পূরণ করে দিল। তো এই হচ্ছে দেখো শাড়িটা একদমই সিম্পল, পুরো বডিটা হচ্ছে অল ওভার বডি পুরো ব্ল্যাক কালারের, আর পাটটায় আছে এরকম কাজ গোল্ডেন আর হচ্ছে তোমার পিঙ্কের মধ্যে। আমার ইচ্ছা ছিল রেডের মধ্যে নেওয়া, তো রেডের মধ্যে পাওয়া গেল না। তবে শাড়ির কালারটা আমার ভীষণ পছন্দ, শাড়িটাও বেশ সুন্দর, মানে পরলে অনেকটাই গর্জিয়াস লাগবে। তো তোমরা জানিও তোমাদের শাড়িটা কেমন লাগলো। আর এর সাথে একটা ব্লাউজ কিনবো, সেরকম একটা পছন্দ হলো না বলে কালকে কিনতে পারলাম না। তো এই গেল আমার পুজোর 2 নম্বর শাড়ি। 3 নম্বর শাড়িতে আসি, সেটা হচ্ছে এই শাড়িটা তোমরা অনেকেই দেখেছো আমার ব্লগে, হয়তো মামামের বার্থডেতে পরেছিলাম।
তো শাড়িটা আমার কাছে খুব স্পেশাল, কারণ তোমার দাদাভাই দিয়েছিল আমার অ্যানিভার্সারিতে। তো যেহেতু ওর বার্থডেতে পরেছিল, আমার ব্লাউজটা করানো হয়নি, তাই এই শাড়িটা কিন্তু একদমই নতুন। তাই এটা ভেবেছি এবছর পুজোর অষ্টমী রাতে পরবো। শাড়িটা কিন্তু খুবই ভালো। আর আমার বললাম না, আমার অত হেভি শাড়ি একদম পছন্দ না, আমি একটু সিম্পল জিনিস পছন্দ করি। তো এই যে এই হচ্ছে, এটা হচ্ছে মালবেরি সিল্ক। যদি এই মালবেরি সিল্কটা আগের বছর থেকে খুব ট্রেন্ডিংয়ে চলছে। তো দেখো এই হচ্ছে মালবেরি সিল্ক, আর পাড়টা একটু আলাদা রকম, পাড়টা হচ্ছে তোমার সিলভার কালারের মধ্যে। তো এই একটা শাড়ি, এটার ব্লাউজটা বানাতে দিয়েছি, এটাও আমার এই বছর পুজোর বলতে পারো। তো সেরকম হেভি শাড়ি আমি নিইনি, আমার হেভি শাড়ি সেরকম একটা পছন্দ হয় না, কারণ সেগুলো তো আলমারির মধ্যে পড়েই থাকে। আর এবার দেখাই তোমার দাদাভাইয়ের থেকে কী নিয়েছি। তো যাই হোক, এই হচ্ছে আমার কার্গো প্যান্ট, এটা তোমার দাদাভাইয়ের তরফ থেকে। আর এর সাথে নিয়েছি হচ্ছে একটা ক্রপ টপ। এই টপটা নিয়ে যা মানে কি বলবো, এই নিয়ে মানে তিনবার আমার টপ চেঞ্জ হলো। প্রথমবার একটা নিয়ে আসলাম, সেটা একদম পছন্দ হয়নি, সেকেন্ডবার একটাও এক্সচেঞ্জ হয়েছে, লাস্টে এটা এসেছে, তাও এটাও অত মনের মতন হয়নি। তো কী করা যাবে। তো এটা হচ্ছে তোমার চেরি কালারের টপটা, দেখো ক্রপ টপ, এটা এরকম ক্রপ টপ নিয়েছি। তো কেমন লাগছে জানিও তোমরা সবাই এই প্যান্টটার সাথে এই ক্রপ টপটা। খুব ইচ্ছা ছিল একটা ক্রপ টপ দিয়ে আবার জিন্সের প্যান্ট পরার। তো তোমার দাদা ভাইয়েরই ইচ্ছায় এই কি বলে এই প্যান্টটা কিনে দেওয়ার। অ্যাকচুয়ালি এটা ক্রপ টপ বলা চলে না, ক্রপ টপের থেকে একটু নিচে। আর এর আগে এটা নিয়ে এসেছিল সেটা ক্রপ টপ ছিল, তো খুব পছন্দ ছিল সেই টপটা। কি বলবো, ওটা হলো না, একটু প্রবলেমের জন্য ওটা এক্সচেঞ্জ করতে হলো আমার। তবে আরও একটা ক্রপ টপ পছন্দ করে এসেছি, সেটা পরে নেবো। মানে এতটাই শর্ট টাইমের মধ্যে শপিংটা সম্পূর্ণ করেছি না এবছর, যে কিছু বলার নেই। তো এই ছিল আমার পুরো পুজোর শপিং। তোমাদের তো বললামই যে বাবা মায়েরটা নিয়ে আসতে ভুলে গেছি, দেখাতে পারলাম না। আর আমার ফ্যামিলি যাদের দেওয়ার আছে সেগুলো কালী পুজোর সময় দেবো, কারণ এখন কারোর হাত দিতে পারবো না। আমার শপিং করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য ভাবলাম যে সবাইকে কালী পুজোতে দেবো না, আমার বাড়ির তরফে আমার মা বাবাকে, দাদাকে। আর এই দেখো, এই টপটা তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম, এটা আমার মা নিয়ে এসেছিলো, তবু আরেকবার দেখিয়ে দিলাম বসলাম যখন। এটা ভাবছি কালকে পরবো, ষষ্ঠীর দিন পরে একটু ঘুরু ঘুরু করে আসবো। তো কেমন হয়েছে এই বলো, তোমরা জানিও। তো এই ছিল আমার পুজোর পুরো শপিং। কবে থেকে ভাবছি ভিডিওটা শ্যুট করবো করবো, তবে করা হচ্ছে না। আসলে পুজোর শপিংটা করতে অনেকটা লেট হয়ে গেল, তো তার জন্য তোমার সাথে ভিডিওটা শেয়ার করতে অনেকটা লেট হয়ে গেল। তো সবার পুজো খুব ভালো কাটুক, শুভ শারদীয়ার শুভেচ্ছা প্রথমে বললাম, আর সেটা বলেই আজকে ভিডিওটা আমি শেষ করছি। কালকে থেকে তো ষষ্ঠী, সবাই কিভাবে কাটাচ্ছ পুজো অবশ্যই জানিও। সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করে রেখো, যেরকমটা আমি রাখবো। তো যাই হোক, চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পুজোর ব্লগে। তো কেমন লাগলো অবশ্যই জানিও আজকে ব্লগটা, আর আমার কোন শাড়িটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা জানাতে কিন্তু কেউ হলো না। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।